তো অনেকে এসে হাসে যে তুমি মিয়া এই সেলুনের ভিতরে এটা কি দিয়ে বইলে, জুতার দোকান দিয়ে বইলে, ঠিক আছে, এটা কি এইভাবে কি হয় নাকি? আমি বলি কি করবো ভাই, আমি তো হক হালাল পথে আমি কামাইতেছি, ঠিক আছে, আমি তো আমি চুরি করতেছি না, আমি ডাকাতি করতেছি না। তো বারো বছর বছর থেকে আমার এই কাজে আসা, তো সংসারের অভাব অনটনের কারণেই আমার এই কাজে আসা বারো বছর বয়সে। তখন আমি পড়াশোনা করতে পারি নাই, তখন মনে করেন যে আমি সেলুনের দোকানটা করছি। সেলুনের দোকান করার পরে পরে দেখতেছি যে না আমার হইতেছে না, ঠিক আছে। তারপরে মনে হয় আমি পাশাপাশি জুতার দোকানটা আমি করলাম, ঠিক আছে, এই জুতার দোকানটা করলাম, ইয়া দোকান দিলাম, যাতে আমার এদিক দিয়ে যদি আমি পাঁচশো টাকা income করি, ওই দিক দিয়ে যদি আমার দুইশো টাকা আসে, এই দুইশো টাকায় আমার আগাইলো। ওইদিকে মুদি দোকান দিছি, মুদি দোকানে যদি আমার আরো দুইশো টাকা আসে তাহলে আরো দুইশো টাকা আগাইলো। এইভাবে যাতে আমি ভালো চলতে পারি তার জন্য তো আমি আগাই যাওয়ার চেষ্টায় আছি, ঠিক আছে, সামনে যেন আরো কিছু করতে পারি। তো অনেকে অনেকে অনেক কিছু মনে করে না জানে আমি কীরকম করি বা কীভাবে চালাই, ঠিক আছে, কিন্তু আমার ভাই পারতাছি না দেখে আমি মনে করেন যে এই পাশাপাশি এই দোকানটা করলাম, ঠিক আছে। তো অনেকে এসে হাসে যে তুমি মিয়া এই সেলুনের ভিতরে এটা কি দিয়ে বইলে, জুতার দোকান দিয়ে বইলে, ঠিক আছে, এটা কি এইভাবে কি হয় নাকি? আমি বলি কি করবো ভাই, আমি তো হক হালাল পথে আমি কামাইতেছি, ঠিক আছে, আমি তো আমি চুরি করতেছি না, আমি ডাকাতি করতেছি না, ঠিক আছে, যে আমি যে আমি ডাকাতি করে আই না আমি চলবো। আমরা ভাই গরিব গরিব ছেলে, আমরা কষ্ট করে চলতে পারবো, ঠিক আছে, আমরা দুর্নীতি বুঝি না, ঠিক আছে, আমরা কোনো দুর্নীতি বুঝি না, আমরা চুরিও করতে পারবো না, আমরা রাস্তায় যে ঠেক দিতে পারবো না, আমরা কষ্ট করতেছি, সেলুনের পাশাপাশি এটা করতেছি, কে হাসবে কে কাঁদবে এটা তো আমার দেখার বিষয় না, আমার নিজে পেট চালতে হইব ভাই, ঠিক আছে, তাহলে আমার পেট শান্তি দুনিয়া শান্তি। তারপরে পাশাপাশি আমার ছেলেটা পড়াশোনা করে, ওই যে ওই দোকানে দেখেন পাশাপাশি দোকানটা করছি, ঠিক আছে, ওই দোকানটা করছি, দেখে যান, এই যে এই যে এখানে আমার ছেলে বসে আছে, ঠিক আছে, এই যে আমি পাশাপাশি দোকানটা করছি, দেখান, দেখেন তো কত কিছু দিয়ে বসছি, ঠিক আছে, নিজে বাঁচার জন্য, ঠিক আছে, এদিকে মানে বর্তমানে ভাই বাঁচার অনেক কষ্টকর, ঠিক আছে, তার জন্য আমি পাশাপাশি দোকানটা করছি। তো কে কি বলবে না বলবে ওইটা আমার যায় আসে না, আমার কর্ম করে ভাত খাইতে হবে, আমি কর্ম করতে হবে, ঠিক আছে, তার জন্য আমি সেলুনের পাশাপাশি আমি জুতা দিলাম, মুদি দোকান দিলাম। তো আমি মনে করি অনেক দিন যাবত এই এলাকায় আছি, ঠিক আছে, অনেক কষ্ট করতেছি, মানে হাল ছাড়ি না। আমাকে দিলে আমার জীবনে কোনো হাল ছাড়া যাবে না, জীবনে কিছু করতে হলে আগায় যেতে হবে, ঠিক আছে। তো আমি নিজে হাল ছাড়ি নাই কোনো সময়। আমার কথা দেখি সামনে আর কত আগে যেতে পারি। আমি বহুত মনে করেন যে দুই টাকা দিলে দাঁড় করে আমি দোকান করছি একসময়, টাকা ছিল না, টাকার অভাবে মানে দোকান যেন একটা করবো এতটুকু আমি পারতেছিলাম না, তখন ধার কর্জা করে না দোকান করছি, করে আল্লাহ দিলে আস্তে আস্তে আগাইতে আগাইতে মানুষ পারে নাকি ভাই, কষ্ট করলে সবকিছু পারে মানুষ, ঠিক আছে, চেষ্টা করে দেখেন আপনিও পারবেন, সবাই পারে চেষ্টা করলে, ঠিক আছে। তার জন্য আমি চেষ্টা করতেছি যাতে আমি আরো আগে যেতে পারি, আমার বাপের স্বপ্নগুলো যাতে আমি পূরণ করতে পারি, ঠিক আছে। আমার বাপের কিছু করে যেতে পারে না, যাতে আমরা আমার বাপের দেখা যেতে পারি যে না আমরা কষ্টের বিনিময়ে এগুলো করে দিয়ে গেছি, চারটে ডাল ভাত যাতে খাইতে পারি ভালোভাবে, এটাই আমরা কামনা করি, বুঝছেন। বারো বছর বয়স থেকে আমি কাজে লাগছি, ঠিক আছে, যাতে আমি কিছু করতে পারি তার জন্য আমি চেষ্টা করতেছি, কষ্ট করতেছি, যাতে আমার ছেলেদেরকে যাতে এই পেশাতে না দিতে পারি, ঠিক আছে, ভালো একটা কিছু করতে পারি, কিছু কষ্ট করে ছেলেদের পড়াশোনা করে মানুষ করতে পারি। তো আমি তো চেষ্টায় ছিলাম যে কিভাবে ব্যবসাটা বাড়ানো যায়, কিভাবে উন্নতি করা যায়, তার জন্য তো আমি প্রথম বলতেছি যে আমি এতটুকু আগে আসছি।
তো এই পরিকল্পনা আমার ছিল দিকে যতটুকু আগে আছে, আমি তো প্রথম দিকে তো আর দোকান দিতে পারিনি, মানুষের কাছে কাজ করছি, মানুষের দোকান দোকানে কাজ করছি, চিটাগং সিলেট বিভিন্ন জায়গায় কাজ করছি। কাজ করে তো আমি এগুলো বুঝতে হয়েছে ব্যবসাটা, না বুঝে তো ভাই একটা জিনিস করা যায় না, ঠিক আছে? তো আমি বুঝার আস্তে আস্তে বুঝার অনেক কিছু বাকি আছে, ঠিক আছে? এখনো ব্যবসা আমি চাইতেছি যে আরো কিছু বাড়া যায়, ঠিক আছে, বড় করা যায়, ঠিক আছে? তার জন্য বোঝার জন্য আমি অনেক চেষ্টাতে আছি।